ভাটিয়াল প্রকাশন, ফেনী। ফেনী কালচারাল সেন্টারের সামনেই ভাটিয়াল প্রকাশন অমর একুশে বইমেলা 2023 দিয়েছে। আমি বলবো, ফেনীতে দীর্ঘদিন যাবৎ কোনো বইমেলা হচ্ছে না। প্রশাসন সহ কোনো বইপ্রেমীরা এটার কোনো উদ্যোগ নিচ্ছে না। ভাটিয়াল প্রকাশনের সেই প্রকাশক, এই প্রজন্মের আলোচিত সাহিত্যিক লেখক আলমগীর মাসুদ, আমি বলবো সে সাহস করে এই ভাটিয়াল প্রকাশন সে দিয়েছে। তার কারণ হলো সে প্রতিবাদ করে দেখাচ্ছে যে ফেনীতে বইমেলার প্রয়োজন ছিল, কিন্তু এই জায়গায় সে একাই এই বইমেলা প্রশাসন সহ যারা বইপ্রেমীরা আছে, কবি সাহিত্যিকরা আছে, অনেক বড় বড় সংগঠন আছে, তারা কোনো উদ্যোগ নিচ্ছে না। এই আমাদের ফেনীর উত্তরাঞ্চলের কৃতি সন্তান আলমগীর মাসুদ, সে সাহস করে তার ভাটিয়াল প্রকাশনের সেই বইমেলা দিয়েছে। বলতে গেলে আমরা ফেনীর যারা কবি, সাহিত্যিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব আছি, বইপ্রেমী আছি, বড় বড় কবিরা আছি, আসলে এটা আমাদের একটা লজ্জার বিষয় যে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায়, আমি একজন মিডিয়া কর্মী হিসাবে আমি যতটুকু জানি এবং সাংস্কৃতিক কর্মী হিসাবে সব কিছু জানি যে দেশের বিভিন্ন বিভাগ এবং জেলায় বইমেলা হচ্ছে, এই অমর একুশে বইমেলা। কিন্তু আমাদের ফেনীতে দীর্ঘদিন কোনো মেলার খবর নাই। বিভিন্ন মেলা হয়, বিভিন্ন রকমের হরেক রঙের বিদেশি পণ্যের সমাহারে বিভিন্ন মেলা হয়, আমি এগুলার নাম বলতে চাই না, কিন্তু বই মেলার কথা কেহ মনেও আনে না। বলতে গেলে আমরা আসলে বইয়ের কাছ থেকে অনেক দূরে সরে গিয়েছি। এমনটাই যে একজন সুন্দর গার্ডিয়ান এসেছে বাবুকে একটা বই দেওয়ার উদ্দেশ্যে। এভাবে যদি আমরা বাবারা, মুরব্বীরা, অভিভাবকরা আমরা ছোট ছোট বাচ্চাদেরকে এনে বইয়ের সাথে পরিচয় করাইতাম, কত ভালো হইতো। আমার খুবই খারাপ লাগছে যে ফেনীর মতো সাহিত্যে উর্বর একটি ভূমিতে দীর্ঘদিন কোনো বইমেলার খবর নাই, কোনো গ্রন্থমেলা হচ্ছে না। তাই ভাটিয়াল প্রকাশনের প্রকাশক, এই প্রজন্মের আলোচিত লেখক আলমগীর মাসুদকে আমি কৃতজ্ঞতার সাথে ধন্যবাদ জানাই। আমরা চাই এই আলমগীর মাসুদের একক এই ভাটিয়াল প্রকাশনের অমর একুশে বইমেলার মাধ্যমেই হোক প্রতিবাদ। আমরা এমনটাই চিন্তা ভাবনা করছি। দেখেন, অনেক যে বইপ্রেমীরা এসেছে, তারা বই ঘাটাঘাটি করছে, বই নিচ্ছে।
এতে করে কি আমরা বুঝতে পারি না যে ফেনীতে বইপ্রেমীরা আছে? কিন্তু তাদের দিক চিন্তা ভাবনা করে হলেও তো বিভিন্ন কবি, সাহিত্যিক ও লেখক ও সাহিত্য সাংস্কৃতিক সংগঠনের আয়োজনেও কিন্তু বইমেলা করা যেত, কিন্তু আমরা কেউ করছি না। করেছে আলমগীর মাসুদ। আমি স্যালুট জানাই এই প্রজন্মের আলোচিত লেখক সাহিত্যিক আলমগীর মাসুদকে, কেননা আলমগীর মাসুদ এমন এক উর্বর ভূমির কৃতি সন্তান, এই প্রজন্মের আলোচিত কথা সাহিত্যিক সকৃত নোমানকে আপনারা খুব ভালো করেই জানেন এবং চিনেন। আমাদের স্নেহের ছোট ভাই, আমাদের ফেনীর গৌরব, গর্ব করে বলতে পারি গর্বের সাথে যে আমরা বাংলা একাডেমিতে কথা সাহিত্যিক সকৃত নোমান আছে, সেই সকৃত নোমানেরই উত্তরসূরি আমাদের এই আলমগীর মাসুদ। আচ্ছা মাসুদ সাহেব, আমি আপনার কাছে একটা কিছু জানতে চাচ্ছি। এই যে আপনি এককভাবে আপনার ভাটিয়াল প্রকাশনের আয়োজনে অমর একুশে বইমেলা এই ফেনীর কালচারাল সেন্টার সামনে আপনি করেছেন, এই উদ্যোগটা, এই চিন্তা চেতনাটা কোত্থেকে আসলো, এই ব্যাপারে একটু বলুন।
ধন্যবাদ জাহাঙ্গীর ভাই। আসলে শিল্প, সাহিত্য, সংস্কৃতি ছাড়া পৃথিবীর আগায় না, সমাজ শহর বলে আগায় না। কারণ যে রাষ্ট্রের যে সমাজে শিল্প, সাহিত্য, সংস্কৃতির চর্চা হয় না, আমি মনে করি যে সেই সমাজগুলো, সেই রাষ্ট্রগুলো নুয়ে পড়ে। তো ভাটিয়াল সবসময় জেলা শহর এবং কি গোটা বাংলাদেশে কাজ করতেছে শিল্প, সংস্কৃতি, সাহিত্য নিয়ে। সেই ধারাবাহিকতায় আমাদের যে একুশে বইমেলা প্রতি বছর হয়, যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে, তো 10 দিনের এক সপ্তাহ করে গোটা জেলা শহরগুলোতে হয়, কিন্তু গত 2 বছর ধরে আমাদের ফেনী জেলায় বইমেলা হচ্ছে না। তো সব কিছুই মেলা থাকলেও বইমেলা কেন হবে না, সেই জায়গা থেকে মূলত হচ্ছে আপনার এই বইমেলা আয়োজন করা ভাটিয়ালের আয়োজনে। এখানে জেলা প্রশাসক সহায়তায় আছেন। গতকালকে আমাদের এই মেলাটা মান্যবর জেলা প্রশাসক জনাব আবু সেলিম মাহমুদুল হাসান উনি উদ্বোধন করেছেন। এই আর ভাটিয়াল হচ্ছে আপনারা জানেন যে একটা পত্রিকা আছে, প্রকাশনা এবং কি পাঠাগার, তিনটা মাধ্যমে কাজ করে যাচ্ছে ফেনী জেলায়।
আচ্ছা, তো কালকে যে জেলা প্রশাসক মহোদয় এসে আপনার এই ভাটিয়াল প্রকাশনের বইমেলা উদ্বোধন করলেন, তিনি কি ফেনীতে বইমেলা সংক্রান্ত বিষয় কি কিছু বলেননি?
বলেছেন বলতে আসলে সামনে একটা মেলা হবে উনি বলেছেন, আর উনি শুভকামনা জানিয়েছেন যে আসলে উনি, আমরা যতটুকু জানি ডিসি মহোদয় একজন শিল্প সংস্কৃতি মনা মানুষ, কারণ শিল্প সংস্কৃতির প্রতি ওনার সবচেয়ে সাপোর্ট, ভালোবাসা আমরা দেখেছি সবসময় সারা বছরে থাকে।
হয়তো কোনো একটা কারণে কিংবা অনেকের যেমন আমাদের পুস্তক ব্যবসায়ী যারা আছে তাদের অনাগ্রহের কারণে কিংবা রাষ্ট্রীয় কোনো একটা বিষয় হয়তো থাকতে পারে, সব কিছু মিলে হয়তো ব্যাটে বলে মিলে নাই, তাই জন্য এবছর হয়তো মেলা করে নাই। আর গত বছর তো আসলে আমরা করোনার কারণে সেটা সারা দেশে কোনো জায়গায় হয় নাই, এই আর কি।
ধন্যবাদ। আসলে আলমগীর মাসুদ সাহেব লাস্টে একটা সুন্দর কথা বলেছেন, ব্যাটে বলে মিলে নাই। আমরা ব্যাটে আর বলে মিলাতে চাই। আমরা চাই ফেনীতে বইমেলা হোক। যেহেতু জেলা প্রশাসক মহোদয় বলেছেন একটা মেলা হবে, সেই মেলাটা যাতে বইমেলার মধ্য দিয়ে তার বিকাশ ঘটে, এমনটাই প্রত্যাশা করছি। এই ফেনীর কালচারাল সেন্টারের সামনে ভাটিয়াল প্রকাশনের আয়োজনে অমর একুশে বইমেলার সেই স্টল থেকে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর।
দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি।